সম্প্রতি অস্ট্রেলিয়া সফর থেকে দেশে ফিরেই এবার লন্ডন মাতাতে যাচ্ছেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়ক জায়েদ খান। 26 ও 27 মে লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ফেস্টিভ্যাল লন্ডন। আর এই আয়োজনে পারফরমেন্স করতে লন্ডনে যাবেন বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনেতা নিজেই। এজন্য 22 মে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন এই নায়ক। এছাড়াও সেদিন লন্ডনে আয়োজিত মঞ্চে থাকবেন নগর বাউল খ্যাত ব্যান্ড তারকা মাহফুজ আনাম জেমস। এক মঞ্চে এই দুই তারকাদের দেখতে পাবেন প্রবাসী বাংলাদেশিরা। জানা গেছে, 2 দিনব্যাপী অনুষ্ঠানটিতে উপস্থাপনা করবেন জায়েদ খান। আর তার উপস্থাপনায় মঞ্চ মাতাবেন জীবন্ত কিংবদন্তি শিল্পী জেমস। এ গায়ককেও দুদিন মঞ্চেই দেখা যাবে। এছাড়াও থাকবেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী প্রীতম হাসান। লন্ডনে বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন আয়োজনে অংশ নেওয়ার ব্যাপারে জায়েদ খান গণমাধ্যমকে বলেন, জায়েদ খান শুধু বাংলাদেশের জন্য নয়, এখন বিদেশেও আমার অনেক ভক্ত হচ্ছে। তাদের ভালোবাসা নেওয়ার জন্য ও দেওয়ার জন্য নিয়মিত দেশের বাইরে যেতে হচ্ছে আমাকে। দেশের বাইরে যে পরিমাণের ভালোবাসা পাচ্ছি তা সত্যিই অতুলনীয়। প্রবাসী বাংলাদেশিদের ভালোবাসা দেখে এখন আমার মনে হচ্ছে আমি আন্তর্জাতিক পর্যায়ের তারকা হয়ে গিয়েছি। লন্ডনের সফর শেষ করে পরবর্তীতে দেশের বাইরে আরও কয়েকটি মঞ্চ মাতাবেন এই নায়ক। জায়েদ খান অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সোনার চর। এতে জায়েদ খান ছাড়াও অভিনয় করেছেন অভিনেতা ওমর সানি, মৌসুমী সহ অনেকেই। গত রোজার ঈদে জায়েদ খান অভিনীত সোনার চর সিনেমাটি মুক্তি পেয়েছিল। দর্শক, জায়েদ খানকে আপনাদের কাছে কী মনে হয়? জায়েদ খান কি সত্যিই আন্তর্জাতিক মানের তারকা হয়ে গেছে, নাকি শুধু তার মনের ধারণা? আপনাদের কাছে কী মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।